তো এই বাসন্তী পুজোয় মুর্শিদাবাদ জেলার ঔরঙ্গবাদ উচ্চ বিদ্যালয় তাদের প্রাইজ দেওয়া হলো যারা মাধ্যমিকে মার্ক পেয়ে পাশ করেছেন জনকে আমি জিজ্ঞাসা করলাম তুমি বড় হয়ে কি হবে কেউ বলছে আমি ইঞ্জিনিয়ার হব কেউ বলছে আমি রিসার্চ সাইন্টিস্ট হব কেউ বলছে আমি ডাক্তার হব এত দুঃখ একটা ছেলে মেয়েও বলল না যে স্বামীজি আমি একটু মানুষ হব ভালো কেউ বললো না আজকে এত কম্পিটিশানে আপনারা ছুটে যাচ্ছেন আমার ওখানে স্কুল আছে বারোটা স্কুল একটা স্কুলে তিন হাজার বাচ্চা ক্লাস ফোর পর্যন্ত কল্পনা করতে পারবেন রেজাল্টের দিন আমি দাঁড়িয়ে আছি গাড়িতে তার মা জিজ্ঞাসা করছে তোকে বাড়িতে সব পড়িয়েছে এটা উত্তর দিয়েছিস এটা উত্তর দিয়েছিস এটা উত্তর দিয়েছিস এক নম্বরের জন্য সে র্যাঙ্ক করতে র্যাঙ্কে ওঠেনি ঠাস টাস করে গালে চর মারল আমি ভদ্র মহিলাকে বললাম আপনি জীবনে কোনো ক্লাসে ফার্স্ট হয়েছিলেন একটা তিন বছর বয়স থেকে ছেলে মেয়েদের পরীক্ষা দিতে হচ্ছে কল্পনা করা যায় আর সেই অবস্থায় মা বাবার এত এক্সপেকটেশন একটা বাচ্চার সম্পর্কে একটা বাচ্চার সময় পাচ্ছে না আমাদের স্কুলের বাচ্চা মানে ভোর পাঁচটায় কুড়ি মাইল দূর থেকে আসতে হয় ভোর পাঁচটায় ঘুম থেকে উঠবে উঠে সাড়ে সাতটায় স্কুলে অ্যাটেন্ড করবে সাড়ে দশটায় এগারোটায় স্কুল ছুটি হবে দেড়টার সময় বাড়িতে পৌঁছবে পৌঁছে তারপরে ড্রয়িং টিচার চলে আসবে এবার ড্রয়িং টিচারে কিছুক্ষণ করলো তারপরে চলে আসবে আপনার গানের টিচার তারপরে পড়ার টিচার মানে এতটুকু সময় নেই তার যে তাকে যে স্বাভাবিক যে তার খেলা ধুলো তার স্বাভাবিক চাহিদা সেগুলোর সঙ্গে সে যুক্ত হতে পারছে না সুতরাং আপনারা শুধুমাত্র এই পড়াশোনার কেরিয়ার তৈরি ক্যারেক্টার বিল্ডিংটা খুব দরকার না হলে আজকে মন্ত্রী বলছেন আমি ব্রাহ্মণের ছেলে আমার কোয়ালিফিকেশান এই আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছিলাম আমি চার চারটা দপ্তরের প্রধান জজ সাহেবকে বলছে দয়া করে আমাকে জামিন দিন কল্পনা করা যায় তাহলে এই নরেন্দ্রপুর পড়াশোনার কি মানে এই চার এত কোয়ালিফিকেশান নেওয়ার কী মানে যুক্তিকতা সুতরাং খালি পড়াশোনা করলেই যে হবে তা নয় পড়াশোনার সঙ্গে একটু চিন্তা করতে হবে মা বাবাকে আপনারা আজকে চিন্তা করবেন এত সংকটের মধ্যে গভীর আমাদের তো আম্বানি জানেন আম্বানি একটা পেট্রোল পাম্পের কর্মচারী ছিল শচীন তেন্ডুলকর ক্লাস টেন পর্যন্ত পড়েছেন বহু মনীষী আমাদের আরকি পড়াশোনাই জানতেন না ঠাকুর রামকৃষ্ণতেন না সুতরাং এর সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই মানুষ হওয়ার কথা মহাভারতে দেখেছেন আপনারা মহাভারতে প্রথম পর্ব কী হয়েছিল কে বলতে পারবেন প্রথম পর্ব একটু দয়া করে বলুন তো কে বলতে পারবেন মহাভারতের প্রথম পর্ব কাকে দিয়ে শুরু হলো ভীষ্ম পর্ব কারণ ভীষ্ম ছিল তদানীন্তনকালের অভিভাবক এই ভীষ্ম ছিল প্রাজ্ঞ বয়বৃদ্ধ বিরাট যোদ্ধা জ্ঞানী কিন্তু তিনি তার যারা বংশধর তাদেরকে ঠিক মতো পালন করতে পারেননি তাই ভগবান কৃষ্ণ মহাভারতের প্রথম ভীষ্ম পর্ব ভীষ্মকে বধ করেছিল আজকে অভিভাবক অভিভাবিকা মহাভারত থেকে শিক্ষাটা নেবেন তারপরেই বধ করা হয়েছিল কাকে জানেন কোন পর্ব দ্রোণাচার্য পর্ব কারণ তদানীতনকালের তিনি শিক্ষক ছিলেন ঠিকমতো মতো শিক্ষা দান করেননি বলে দুর্যোধন দুঃশাসন তৈরি হয়েছিল সুতরাং শিক্ষক যারা যারা অভিভাবক আমরা আজকে আমরা দায়ী সুতরাং আজকে ছোট্ট ছোট্ট বাচ্চারা সেজে খুঁজে রয়েছে অনুষ্ঠান হবে আপনারা এটা মনে রাখবেন আমাদের সব থেকে বড়ো আশ্রম পৃথিবীর বুকে রামকৃষ্ণ মিশন ভারত সংঘ থেকে একশো গুণ বড় ভারত সংঘ তারপরেই রামকৃষ্ণ মিশনে ঠাকুর রামকৃষ্ণদেবের মা শারদা বিবেকানন্দের পুজো হয় ভারত আশ্রমের সঙ্গে পুজো হয় আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের এই দুটো আশ্রমের থেকেও বড় আশ্রম হচ্ছে আপনারা যেখানে আছেন গারস্থ আশ্রম তাহলে এখানে কার পুজো হবে এখানে পুজো হবে মাতা মেয়ে পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর তার জন্য বলা হচ্ছে মাতৃদেব হব প্রথম তারপরে হচ্ছে পিতৃদেব হব তারপরে আচার্য দেব ভব সুতরাং আমাদেরকে মানুষ বলা হয় মানুষটা বানান লিখতে গেলে প্রথম দরকার ময়াকার মানব বানান লিখতে গেলে প্রথম দরকার ময়াকার তাহলে মানুষ যদি হতে হয় পূর্ণাঙ্গ যদি মানব হতে হয় তাহলে প্রথমেই দরকার ময়াকার মা সেই জন্যে আমাদের বিজ্ঞান বলছে আমার দেহের মধ্যে পঁচাশি ভাগ কাজ করছে মাতৃ অংশ সুতরাং মা আপনাদের কাছে প্রার্থনা একটু চিন্তা করবেন একটু কাঁদবেন একটু প্রার্থনা করুন ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি আজকে মানব সভ্যতার একটা সংকট এসে গেছে এই সংকটেই এই প্রণবানন্দ বিদ্যা মন্দির যারা যুক্ত হয়েছেন ভারতীয় আদর্শ ভারতীয় চিন্তাধারা ভারতীয় ভাবধারা আশ্রমিক পরিবেশে স্কুল এইখানে আমাদের বাচ্চাদের যে কার্যক্রম দেখবেন অলরাউন্ড ডেভেলপমেন্ট সমস্ত রকম তার গুণগুলো প্রকাশের জন্য এই এক স্কুল আজকে বেশিরভাগই স্কুলে যাচ্ছে সব ইংলিশ মিডিয়াম স্কুলে যত বড় বড়ো মনীষী ভারতবর্ষে তারা কেউ ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করলেই যে ভালো হবে তার কোনো মানে নেই এই বাংলা মিডিয়াম থেকেই সব ভালো হয়েছে সুতরাং আপনাদের ছাত্র নিঃসন্দেহে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা স্কুলে থাকে কিন্তু আপনাদের সঙ্গে থাকে চব্বিশ বাকি সমস্তটা সময় আচার আচরণ কথাবার্তা একটু সাবধানে বলবেন এই ছোটো ছোটো বাচ্চাদের এত ক্যাচিং পাওয়ার এত বেশি এদের স্মৃতিশক্তি চিন্তা করা যায় না আগে ভ ভর্তি হতো ছ বছর বয়সে ক্লাস ওয়ান এখন তিন বছর বয়সে ভর্তি হয়ে পরীক্ষা দিতে হচ্ছে আমাদের ওইদিকে একটা স্কুল আছে ক্রেস স্কুল বারো হাজার টাকা পার মান যাদের মা বাবা চাকরি করে সেই বাচ্চাগুলোকে দিয়ে যায় সেখানে তাদের ঘুমোয় গান শেখায় কথা বলায় তো বাচ্চাটার কি অবস্থা একবার চিন্তা করতে পারবেন সুতরাং অর্থের দিকে যদি ছোটেন তাহলে বাড়ির এই সর্বনাশটা ডেকে আনবেন না আসুন আজকে পঁচিশ বছর পূর্তি স্কুলের যেসব শিক্ষা শিক্ষাকর্মী দিদিমণিরা আছেন অক্লান্ত পরিশ্রম স্বল্প বেতনে স্বল্প বেতনে এত পরিশ্রম করেন যারা তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিশ্চয়ই নিবেদন করছি সেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আমি প্রার্থনা করব আপনারা অধিকতর সংখ্যায় এই স্কুলের সঙ্গে যুক্ত হন আসুন আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ যে উদ্দেশ্য নিয়ে ভারত সেবাশ্রম সংঘ তৈরি করেছিলেন আজকে সমাজ বলো দেশ বলো জাতি বলুন যা কিছু বলুন সর্বাগ্রে চাই মানুষ গঠন ম্যান মেকিং মেশিন মানুষ যদি গঠন না হয় আজকে পশ্চিমবঙ্গের চিত্রটা দেখছেন তো কী মানুষগুলো তৈরি হলো কি মানুষের অবস্থা আজকে ভুবনের কথা মনে পড়ছে আপনারা পড়েছেন ভুবন প্রথম একটা স্কুল থেকে কলম চুরি করেছিল পিসিমা এসে বললেন হ্যাঁ ও বাচ্চা কলমটা আজ চুরি করেছে ভুল করে নিয়ে এসছে ছেড়ে দাও এরপরে বই নিয়ে এসছে এরপরে শশা চুরি করেছে এরপরে বড় চোর হয়েছে এবং তখন পুলিশরা এসে যখন তাকে ধরেছেন নিয়ে যাবে জেলে তখন বলছে দাঁড়ান একটু আমার পিসিমার কাছ থেকে ঘুরে আসি পিসিমার কানটা কেটে নিয়ে এসেছিলো আজকে যিনি বাড়ির মালিক তার ছেলে চোর তার স্ত্রী চোর তার মেয়ে চোর সবাই চোর তার বাড়ির মালিক কি দায়ী নয় সুতরাং ভবনের মতো অবস্থা হয়েছে আজকে পশ্চিমবঙ্গে সুতরাং এটাও চিন্তা করতে হবে চোখ কান খোলা রাখবেন ছোটো ছোটো ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য আপনি একটু চিন্তা করবেন আমাদের একটু ধর্মীয় শিক্ষা যেটাতে ওই বলছিল যে আমাদের যে প্রার্থনা সনাতন হিন্দু ধর্মের একটা শিশুকে প্রার্থনা করা হয় অসতৌ মা সৎগময় তমস মা জ্যোতির্গময় মৃত্যুর মা অমৃতঙ্গময় আবির আবির বেধি অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো মৃত্যু লোক থেকে অমৃত লোকে নিয়ে চলো এটাই হচ্ছে ভারতবর্ষের প্রার্থনা পৃথিবীর কোনো ধর্মের মধ্যে কোনো মানুষের মধ্যে শিক্ষা দেওয়া হয় না যেটা ভারতবর্ষ দেয় আর এই ভারতবর্ষের নামটার সঙ্গে একটু যুক্ত হবেন আপনারা ভারত জ্যোতির জ্যোতির্ধ্যানের রত যে দেশ তাকে বলা হয় ভারত ভারতী এতদ্দেশও সখা সাদ অগ্র জন্ম ন সং সং চরিত্রং শীর্ষ রেণ পৃথিবী সর্বমানবাহা এই ভারতবর্ষের চরিত্র শিক্ষা সমগ্র পৃথিবীকে আলোকিত করেছিল সুতরাং ভারতবর্ষের এই যে সভ্যতা ভারতবর্ষে এই সভ্যতার সঙ্গে পরিচয় হবেন পরিচিত হবেন ছেলে মেয়েদেরকে বলবেন পৃথিবীর কোথাও ঈশ্বরের জন্ম হয়নি কোথাও বা জন্ম হয়েছে পয়গম্বর কোথাও বা জন্ম হয়েছে ঈশ্বরের আদিষ্ট পুত্র আর স্বয়ং ভগবান যুগে যুগে ভারতবর্ষের ভূমিতে জন্মগ্রহণ করেছেন আর এই ভগবানকে গর্বে ধারণ করেছেন আপনারা দশ মাস দশ দিন তাই ধন্য আপনাদের সে প্রণাম শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছে নমস্কার সবাই ভালো থাকেন